إلى نياتكم وقلوبكم أو كما قال عليه الصلاة والسلام। আমার মালিক বান্দা বান্দির দিলের দিকে তাকাইয়া থাকে, বান্দা বান্দির দিলের অবস্থানটা কি? যদি তোমরা আমরা এখানে যারা আসছি নিয়াত যদি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে বসতে পারি, আমার মালিক বড় দয়ার বড় মায়ার, যত গুনাহ থাকুক না কেন পাহাড় পরিমাণ যদি হইয়া থাকে, আমার মালিকের কাছে যদি দিলটাকে ভাইয়া যদি নিয়াত খালেজ কইরা বস, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, আমার মালিক তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। এই আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, নৈরাশা কিন্তু কুফুরি, নৈরাশা কিন্তু কুফুরি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা আরশ হাস্তি বাজা দরকার ভুতুরস্তি বাজা দরগাহে মাদারগাহে নাউমিদি সদবার আগার তওবা শিকাস্তি বাজা। আমার মালিক বলে, আব্দুল করিম রেজাউল করিম, এ রহিমা খাতুন, আমার দরবার নৈরাশার দরবার না, আমার দরবার বঞ্চিতের দরবার না। তোর ভুলে চুকে বিভিন্ন কায়দায় পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেল, এমনকি শিরকের মতো গুনাহ হয়ে গেল। তুই যদি দিলটাকে ভাইরা খালেস নিয়াতে তওবা কইরা আমার দরবারে দুই হাত উঠাইয়া যদি করুণ সুরে ডাক দাও, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হবে, তুই ডাক দিতে দেরি, আমি তোর ডাকে সাড়া দিতে দেরি ওরা। এ দুনিয়ার পাগল আমার বাবারা, বাজান, আজকে যারা যে দুনিয়ার পাগল, সম্মানের পাগল, পীরের পাগল, সম্পদের পাগল, সুন্দর বাড়ি গাড়ির পাগল, বিভিন্ন দিক থেকে যারা পাগলামি করছ, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দা মা বোনদেরকে বলবো, ভালো করে মনকে বুঝাও, চক্ষু বন্ধ করো, এরপরে মোরাকাবা করতে থাকো। এই আল্লাহর বান্দারা, পর্দা মা বোনেরা, কোন দুনিয়ার পাগল হইরা যে দুনিয়ার ব্যাপার আল্লাহর হাবিব বলছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ আমার উম্মতেরা, দুনিয়াটা একটা মরগের মতো, মরগের কোনো যেরকম মূল্য নাই, মরগের পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না, মরগের পিছনে দৌড়ায় কুকুরের দল। যারা আখেরাতকে বাদ দিয়ে আখেরাতকে ছাইরা যারা দুনিয়ার পিছনে দৌড়াও, তারা হলো দুনিয়ায় কুকুরের দল। এ পাগল কবরের যাত্রীরা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফি দুনিয়া কাআন্নাকা গরীব আও আবিরু সাবিল। এ আমার উম্মতরা, দুনিয়ায় কুলা মুসাফির খানা, আরে মুসাফির পথিক যেরকম রাস্তার ভিতরে থাকে, যেরকম চলে, তুমিও ঠিক দুনিয়াটা কিরকম মুসাফির খানা মনে কইরা চলো। আমাদের এইটা জায়গা না, আমাদের জায়গা চিরস্থায়ী জায়গা বেহেশত। আরে পথের মধ্যে রাস্তায় চলতে হলে, বেহেশতে যাইতে হলে দুনিয়ার পথ পাড়ি দেওয়া লাগবে। এই জন্য এটাকে মুসাফির যারা মনে কইরা, যারা দুনিয়ার ভিতরে জীবন কাটাইতে পারবা, আমার মালিক তো দয়ার সাগর, রহমানুর রহিম। আজকে যারা ইজতেমায় আসো, যদি মালিকের কাছে ডাক দেওয়ার মতো ডাক দিতে পারো, চাওয়ার মতো চাইতে পারো। বাজার আমার বাজার মধ্যে সন্তান মা বাপ সন্তান দূর থেকে সন্তানকে ডাক দেয়, বাবা আসো আসো। মা বাবা ডাক দেয়, সন্তান খুশিতে পারে না ঠিক মতো হাঁটতে। বাপ মা ডাকে দৌড় দেয়, খুশিতে দৌড় দেয়, ঠাস করিয়া পইরা জোরে চিল্লান শুরু করে। বাপ মা দৌড় দিয়া যাইয়া বাচ্চাকে ধরে, ধইরা তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা, রাগ কইরা আগুনেও ফেলায় না, পানিতেও ফেলায় না, ধোয়াইয়া পোষাইয়া কোলে নিয়ে আদর করে। মা সন্তানকে যত মায়া করে, তার সে শত হাজার লক্ষ বেশি গুণ মালিক আমার তোমাকে আমাকে মায়া করে।